আল্লাহ নবীজির নাম 1000 টাকা করেন দান। আল্লাহ নবীজির নাম 1000 টাকা করেন দান। আল্লাহ নবীজির নাম 5000 টাকা করেন দান। আল্লাহ নবীজির নাম 10,000 টাকা করেন দান। এখনকার যুগে কি 5000 10,000 টাকা কেউ ভিক্ষা চায়? আমরা একদম নিম, আমাদের মতো অসহায় কেউ আছে? এখনকার যুগে সর্বোচ্চ নিম মানুষ হলাম আমরা।
ও ফকির বসে আছে, যাই 5টা টাকা ভিক্ষে দিয়ে যাই।
আল্লাহ নবীজির নাম।
এই মিয়া, এইদিকে কেউ 5 টাকা ভিক্ষা দেয়?
5 টাকা দান করা।
হ্যাঁ,
1000 টাকা দে।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
ওই নেক্সট টাইম জানি না ফকির নি মুখির নিয়ে না আসেন না, যা সর ফকির নি সর। শালা ফকির নিয়ে হচ্ছে ভিক্ষা দিবে।
হ্যাঁ ফকিরনি
ফকির নি ইন্না ফকির নি কই থেকে এনেছে বল তো ভাই?
মানে আছে।
আমি 5000 টাকা নিতে যাবো না, আমার এই গেঞ্জিটার দামই 50,000 টাকা। হ্যালো, ওই আমার বাড়ির 2টা সিমেন্ট পেটে দিস, ও সাথে ইট বালু সিমেন্ট যা আছে সব পেটে দিস. আরে বাড়ির কাছ থেকে আছে 10 তলা বিল্ডিং দিতে এসছে, ওই যে মানে একটু ছাদের ওই হালকা পাতলা কাম আছে তো, ওই না না বেশি না, 2 টাকা পেটে দিলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ নবীজির নাম
1000 টাকা করেন দান। আল্লাহ নবীজির নাম 1000 টাকা করেন।
10টি ভিক্ষে দিয়ে দেয়। আল্লাহ নবীজির নাম।
14 দিবে কোথায়?
কি করলি তুই?
কইলাম 40 টাকা ঘুরে দেন।
কি করলি তুই? 50টা দিছু আর 950টা তোর বাপের তো নিয়ে এসে দে। কি করলি তুই? দাঁড়া সভাপতির কাছে ফোন দে। হ্যাঁ এই শালান এক ফকির শালা এসে মারছে।
কি তোর গায়ে হাত দিছে মানে? দাঁড়া আমি এখনই আসতেছি। তোর গায়ে হাত দিছে মানে? আচ্ছা দাঁড়া আমি আসতেছি। তোর গায়ে হাত দিছে। কি রে তুই আসছিস না? তাড়াতাড়ি আয়। আমাদের গায়ে লোকের গায়ে হাত মানে?
সভাপতি সাহেব।
সভাপতি সাহেব।
কি রে তুই মাসিক কয়টা ইনকাম করস?
কে বলে আমি ইসলামিক ব্যাংকে 50 লাখ টাকা জমা দিলাম, তুই আমার সাথে পাটলে আস। যা যা ইনতান যা যা ইনতান যা। ফকির সমর্থনে কিছু হলে, ফকির সমর্থনে কিছু হলে, ফকির সমর্থনে কিছু হলে।